দক্ষিণ এশিয়ার শিক্ষকদের বেতন কাঠামো বা তাদের বেতন কীরকম সে বিষয়ে আলোচনা করব এবং বাংলাদেশের সহকারী শিক্ষক পদটি দশম গ্রেডভুক্ত করার যুক্তিটা কী সে বিষয়ে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক যে কোন কারণে এবং কী জন্য তারা দশম গ্রেড চাচ্ছে এবং দশম গ্রেড কেন তাদের প্রদান করা উচিত। বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ তেরোতম গ্রেডে বেতন পান। সে মোতাবেক তাদের মূল বেতন এগারো হাজার টাকা, সাথে মূল বেতনের বাড়ি ভাড়া মূল বেতনের উপর ভিত্তি করে ফোরটি পার্সেন্ট বা দেখা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ সর্বসাকুল্যে পান উনিশ হাজার টাকার মতো। দক্ষিণ এশিয়ায় শিক্ষকদের সবচেয়ে কম বেতন হচ্ছে এই বাংলাদেশের সহকারী শিক্ষকদের। শিক্ষকদের কেন দশম গ্রেড দেওয়া উচিত? প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেডের যৌক্তিকতা চলুন তুলে ধরা যাক। প্রাথমিক সহকারী শিক্ষক পদে নিয়োগযোগ্যতা স্নাতক সমমান, দ্বিতীয় বিভাগ, বেতন তেরোতম গ্রেডের এগারো হাজার টাকা মূল বেতন দিয়ে শুরু হয়, সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা থাকে। যেখানে অষ্টম শ্রেণী পাস ড্রাইভারদের বেতন বারোতম গ্রেডে, তো তারাও দেখা যাচ্ছে সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা পায়। আবার অনেক প্রতিষ্ঠানে এই ড্রাইভার ড্রাইভারগণ ষোলোতম গ্রেডেও বেতন পান। ভারী লাইসেন্সধারীগণ ওই সমস্ত প্রতিষ্ঠানে পনেরোতম গ্রেডে বেতন পান। তাহলে এই যে যে শিক্ষকদের সাথে ড্রাইভারদের যে বেতনের কাছাকাছি একটি মান, এটি কেন হচ্ছে? এটি কিন্তু আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এত দূর পড়াশোনা করে এসে শিক্ষক শিক্ষকরা অষ্টম শ্রেণী পাস সমমানের কাছাকাছি বেতন পাবেন, এটি কেন হবে? তো চলুন আরও কিছু দেখা যাক অন্য অন্য এই একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোন বিভাগে কে কোন গ্রেডে আছে, অর্থাৎ সমশিক সমযোগ্যতা নিয়ে অন্য বিভাগে তারা তারা কি এই দশম গ্রেড পাচ্ছে? প্রাইমারি শিক্ষকদের গ্রেড এখানে তেরো থাকলে তাহলে অন্য একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে তাদের গ্রেড কেন এগিয়ে থাকবে? যেমন ধরুন পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগযোগ্যতা স্নাতক বা সমমান, সেখানে গ্রেড হচ্ছে দশম। এছাড়াও নার্সদের নিয়োগ পদেও এইচএসসি সাথে ডিপ্লোমা ইন নার্সিং, তাদের বেতন গ্রেডও দশ। অন্যদিকে উপসহকারী কৃষি অফিসার এ বা উপসহকারী যতগুলো পদ রয়েছে তার বেশিরভাগ পদেরই শিক্ষাগত যোগ্যতা এসএসসি সাথে চার বছর কৃষি ডিপ্লোমা আছে। কৃষি অফিসারের ক্ষেত্রে এসএসসি এবং সাথে চার বছরের কৃষি ডিপ্লোমা, তাদের বেতন গ্রেডও দশ। ইউনিয়ন পরিষদের সচিব এক্ষেত্রেও তাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বর্তমানে স্নাতক করা হয়েছে, তাদের বেতন গ্রেডও দশম, সেটি যদিও প্রস্তাবিত। এছাড়াও বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ যোগ্যতা স্নাতক সমমান, তাদের মধ্যে বেশিরভাগই বেতন গ্রেড দশম, কোনো কোনো ক্ষেত্রে নবমও পেয়ে থাকেন। এই প্রাইমারি স্কুলের একই কারিকুলাম, একই সিলেবাস ও একই শিক্ষার্থীদের নিয়ে কাজ করা পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ে শিক্ষক পদে নিয়োগ যোগ্যতা স্নাতক, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী, দেড় বছরের diploma in education D N Ed করা থাকে, তাদের বেতন গ্রেডও দশম গ্রেডে পান। তাহলে সহকারী শিক্ষকরা কি দোষ করল? তাদেরও বেতন গ্রেড দশ হওয়া উচিত, তা নিয়েই চলছে মূলত এই আন্দোলন। চলুন আমরা কাতারের শিক্ষকদের বেতন কত সেটি একবার জেনে নিই। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষার ভিত্তি হলো প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষকেরা শিক্ষার সূতিকাগারের কাণ্ডারি। দেশ উন্নয়নশীল কাতার উন্নয়নশীল কাতারে যাচ্ছে। মাথাপিছু আয় এই উন্নয়নশীল দেশগুলোর মাথাপিছু আয় হচ্ছে, অর্থাৎ আমাদের দেশের আয় সাতাশশো তিরানব্বই মার্কিন ডলার। ভিনদেশি দশ লক্ষ রোহিঙ্গাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে। নিজস্ব অর্থায়নে বিভিন্ন মেগা প্রকল্প গ্রহণ করা হয়েছে আমাদের দেশে। পদ্মা সেতু, metro rail, elevated expressway, Karnaphuli tunnel এখন দৃশ্যমান। দেশ আর্থিকভাবে সক্ষমতা অর্জন করছে। আমরা নোবেল বিজয়ী বীরের জাতি, আমাদের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক নোবেল বিজয়ী মাননীয় প্রধান উপদেষ্টা এখন রাষ্ট্র ক্ষমতায়। বৈষম্য বিরোধী অন্তর্বর্তীকালীন সরকার সাম্য গড়ার প্রত্যয়ে উন্নত, সুখী ও সমৃদ্ধ এবং সমতার বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন। কাতার সহ বিভিন্ন দেশগুলোতে আমাদের দেশের চেয়ে প্রায় দ্বিগুণের মতো বেতন, কিন্তু আমাদের দেশের এই বৈষম্যহীন বৈষম্য বিরোধী অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্যহীন সমতার বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথি হিসাবে আমরা প্রাথমিক শিক্ষকেরা সমতার স্মার্ট নাগরিক গড়ার প্রধান নিয়ামক হিসেবে কাজ করতে বদ্ধপরিকর। কিন্তু আমাদের বেতন গ্রেড অনেক কম, তেরো এবং সরি তেরো এবং আমাদের যে বেতন, মাসিক বেতন দেওয়া হয় সর্বসাকুল্যে তা আসলে খুবই নগণ্য। এসের মধ্যে বাংলাদেশেরই সর্বনিম্ন বেতন। এত কম বেতন কেন শিক্ষকদের জন্য? বাংলাদেশে ডলার রেট একশো বিশ টাকা, সে হিসেবে বাংলাদেশের যে শিক্ষকদের বেতন তা বণিক বার্তার একটি প্রতিবেদন উঠে এসেছে, সেখানে একশো সত্তর ডলার, একশো সত্তর ডলারকে একশো বিশ দিয়ে গুণন করলে বিশ হাজার চারশো দুই টাকার মতো হয়। এই যে মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, অন্যান্য ভাতা সহ মোট বেতন। চলুন আমরা আরও কয়েকটি দেশের বেতন দেখে নিই। মালদ্বীপে নয়শো তিপ্পান্ন ডলার শিক্ষকদের বেতন, নেপালে চারশো সাতষট্টি ডলার, ভুটানে তিনশো একচল্লিশ ডলার, ভারতে দুশো চুরাশি ডলার, শ্রীলঙ্কায় দুশো পঞ্চাশ ডলার, পাকিস্তান দুশো ছয় ডলার, সেখানে আমাদের একশো সত্তর ডলার। বাংলাদেশে প্রাথমিকের শিক্ষকদের গড় বেতন একশো সত্তর পয়েন্ট দুই সেন্ট, যা দেশের মানুষের গড় মাসিক আয়ের তুলনায় প্রায় বাষট্টি ডলার কম। অর্থাৎ আমরা উপরে জানলাম যে আমাদের যে মাসিক আয়, অর্থাৎ বাৎসরিক আয়কে যদি মাসিক আয় দিয়ে ভাগ করে আমরা আয় বের করি, সেখান থেকেও কিন্তু কম রয়েছে। প্রাইমারি শিক্ষকদের যে দাবি সেগুলো চলুন, তারা যে ব্যানারে যে দাবিগুলো বারে বারে প্রদর্শন করছে সেই দাবিগুলো একটু দেখে নেই। সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের যোগ্যতা স্নাতক বা সমমানের, তাদের গ্রেড দশ। পুলিশ সাব ইন্সপেক্টর পদে বিভাগের, অর্থাৎ পুলিশের সাব ইন্সপেক্টর বা এসআই পদের নিয়োগ যোগ্যতা স্নাতক, সেখানেও দশ। নার্সদের নিয়োগ যোগ্যতা এইচএসসি এবং সাথে ডিপ্লোমা, তাদেরও দশ। কৃষি অফিসারদেরও দশম গ্রেড প্রস্তাবিত। প্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তাদের দশম গ্রেড। এছাড়া পিটিআই পরীক্ষণ বিদ্যালয় এবং তাদের শিক্ষকদের নিয়োগ যোগ্যতাও স্নাতক, সেখানেও দশ। প্রাথমিক শিক্ষকদের সঙ্গে সমযোগ্যতাপূর্ণ শিক্ষকদের সঙ্গে বিশাল বৈষম্য করা হয়েছে। এ বৈষম্যের নিরসন এবং অবসান চান সহকারী শিক্ষকগণ, এটি তাদের প্রাণের দাবি। তো ভারতেও দেখা যাচ্ছে দুই হাজার দশ সাল থেকে ধীরে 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 বেতন বাড়তে বাড়তে তাদের বেতনও কিন্তু অনেক বেড়েছে। সর্বশেষ ভারতের উত্তরপ্রদেশের শিক্ষকদের বেতন প্রায় একশো পনেরো ডলার থেকে বাড়িয়ে দুইশো ষোলো ডলার করা হয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গের ষষ্ঠ পে স্কেলের বেতন কাঠামো অনুযায়ী প্রাথমিক শিক্ষকদের বর্তমান বেতন বা বর্তমান বেসিক বেতন তিনশো সাতচল্লিশ ডলার। চীন, মালদ্বীপ, মালয়েশিয়া সহ এশিয়ার অধিকাংশ দেশই প্রাথমিক শিক্ষকদের বেতন সহ বিভিন্ন সুযোগ সুবিধা প্রায় দ্বিগুণ করেছে। কিন্তু দুই হাজার পনেরো সালের পর আমাদের বেতন ভাতাদি আপগ্রেডও করা হয়নি বা সেভাবে বৃদ্ধি পায়নি।
তো শিক্ষকদের যদি শিক্ষাক্ষেত্রে ভালো অবদান রাখতে বলা হয়, তাহলে প্রথমেই তাদের আর্থিক সুবিধার দিকে নজর দিতে হবে, তবেই শিক্ষার মানও ধীরে ধীরে উন্নতি হবে। ধন্যবাদ সবাইকে কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। তো চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।